একবার আশ্রমে থাকা এক শিষ্য নিজের গুরুর কাছে যায় আর বলে, হে গুরুদেব, আমি আত্মসন্দেহের ভাবনায় গ্রস্ত। আমি নিজের উপর বিশ্বাস করতে পারি না। আমি নিজের যোগ্যতা এবং ক্ষমতার উপরেও বিশ্বাস করতে পারি না। আমার নিজের লক্ষ্যের উপরেও ভরসা নেই। আমি প্রত্যেক দিন প্রত্যেকটি কাজের জন্য নিজেকে সন্দেহ করি। অনেকবার আমাকে আমার আশেপাশের লোকেরা প্রৎসাহিত করার চেষ্টা করে যে আমি যোগ্য আর আমি সব কিছুই করতে পারি, কিন্তু আমার তাদের কথার উপর সন্দেহ হয়। যে কোনো বড় এবং কঠিন কাজ করার আগে আমি নিজেকে অনেক বোঝানোর চেষ্টা করি যে আমি ওই কাজটিকে করতে পারবো, কিন্তু যখনই ওই কাজটিকে করার সময় ঘনিয়ে আসে তখনই সন্দেহ এবং ভয় আমার উপর ভর করে বসে আর আমি ওই কাজটিকে খারাপ করে দিই। এরপর আমি লোকেদের সামনে একটি হাসির পাত্র হয়ে উঠি। হে গুরুদেব, আপনি আমাকে নিজের ওপর বিশ্বাস করার শক্তির ব্যাপারে কিছু বলুন আর এই আত্মসন্দেহের ভাবনাকে শেষ করার জন্য আমাকে রাস্তা দেখান। গুরু নিজের শিষ্যের কথা খুবই ধ্যান দিয়ে শোনেন এবং বলতে শুরু করেন যে যদি তুমি নিজের বাইরের দুনিয়াকে জিততে চাও কিংবা বাইরের দুনিয়ার কোনো কিছু অর্জন করতে চাও, তাহলে সবথেকে প্রথমে তোমাকে নিজের আন্তরিক দুনিয়াকে জিততে হবে এবং নিজের আন্তরিক দুনিয়াকে জেতার জন্য তোমাকে নিজের অন্তরের বিশ্বাস প্রণালীকে মজবুত করতে হবে। কারণ যতক্ষণ না তুমি নিজের উপর বিশ্বাস করতে শিখবে ততক্ষণ পর্যন্ত তোমার আশেপাশের লোকেরা তোমার উপর বিশ্বাস করবে না। একটি কথা মাথায় রাখবে, লোকেরা তোমার উপর বিশ্বাস করুক বা না করুক, তোমার নিজের উপর বিশ্বাস থাকা উচিত। কারণ যদি অন্যান্য লোকেদের তোমার উপর বিশ্বাস না থাকে, কিন্তু যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো যে আমি ভালো কিছু করতে পারি, তাহলে এটাই তোমার জন্য যথেষ্ট। আমাদের মানুষের মধ্যে একটি খুবই ভালো শক্তি আছে, আর সেটা হলো বিশ্বাস করার শক্তি। প্রত্যেকটি আলাদা আলাদা মানুষ প্রত্যেকটি পরিস্থিতিকে নিজের নিজের নজরে দেখে, আর এটাই হলো সেই শক্তি। যেমনটা আমাদের বিশ্বাস হবে ঠিক ওই নজরেই আমরা নিজেদের আশেপাশের ঘটনাকে দেখব, আর আমাদের আত্মবিশ্বাসও ওই ধরনেরই হবে। এটাকে একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে বোঝো। একবার এক রাজা বাজার থেকে দুটি পাখি কিনে আনেন। এরপর তিনি তার মালিককে বলেন যে এই দুটি পক্ষীকে উড়তে শেখান। কিছুদিন পর ওই মালি দেখেন যে তাদের মধ্যে একটি পাখি উড়তে শিখে গেছে, কিন্তু দ্বিতীয় পাখিটি উড়তে পারছে না। ওই পাখিটি শুধুমাত্র নির্দিষ্ট একটি গাছের ডালের মধ্যেই সবসময় বসে থাকত। মালি ওই পাখিটিকে অনেকবার ওড়ানোর চেষ্টা করে, কিন্তু কোনো কাজই হয় না। এরপর যখন হঠাৎ একদিন রাজা দুটি পাখিকে আকাশের মধ্যে উড়তে দেখেন, তখন তিনি খুবই আশ্চর্য হয়ে পড়েন।
তিনি মালিকে জিজ্ঞাসা করেন যে তুমি এটা কিভাবে করলে? এদের মধ্যে শুধুমাত্র একটি পাখি উড়ত, দ্বিতীয় পাখিটি তো কিছুতেই উড়ত না, তাহলে তুমি দ্বিতীয় পাখিটিকে কিভাবে উড়তে শেখালে? মালি উত্তর দেন যে আমি ওই পাখিটিকে ওড়ানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু তবুও সে ওড়ে না। এই জন্য আমি বুদ্ধি লাগিয়ে গাছের ওই ডালটিকেই কেটে ফেলি, যে ডালটির ওপরে ওই পাখিটি সবসময় বসে থাকত। ওই দিনের পর থেকে ধীরে ধীরে ওই পাখিটি উড়তে শিখে যায়। কাহিনীটি শেষ করার পর গুরু বলেন, ঠিক এই অবস্থা মানুষেরও হয়ে চলেছে। মানুষ নিজের দুঃখের মধ্যেই, নিজের সমস্যার মধ্যেই আবদ্ধ হয়ে থাকে। তারা সবসময় নিজের আরামের অবস্থাতেই বসে থাকে। এরপর তারা বলে যে আমি এটা করতে পারবো না। যদি তুমি কোনো জিনিসের জন্য চেষ্টাও না করো, যদি তুমি এগিয়ে গিয়ে নিজের কাজই না করো, তাহলে তুমি কোনো পরিণামই পাবে না। বেশিরভাগ লোকেরা শুধুমাত্র বসে থাকে আর এটা ভাবে যে শুধুমাত্র তার বিশ্বাস করাতে এবং ভাবনা চিন্তা করাতেই তারা সমস্ত কিছু পেয়ে যাবে, কিন্তু এমনটা হয় না। যদি তোমার বিশ্বাস আছে যে তুমি ভালো কিছু করতে পারো, তাহলে তোমাকে তার জন্য কাজও করতে হবে। মনে রাখবে, নিজের আরামের অবস্থায় বসে থাকা আর শুধুমাত্র চিন্তা ভাবনা করতে থাকা আমাদের জীবনকে বরবাদ করে দেয়। যখনই কোনো মানুষের জীবনে কোনো কিছু খারাপ হয়, তখন সে নেগেটিভ চিন্তাভাবনা করতে শুরু করে দেয়, আর ওই সময় তার নিজের ওপরও নিয়ন্ত্রণ থাকে না। এরপর সে না তো নিজের উপর বিশ্বাস করতে পারে, আর না তো অন্যের উপর বিশ্বাস করে, আর না তো সেই ব্রহ্মাণ্ডের শক্তির উপর বিশ্বাস করতে পারে। আর এটাই তার সবথেকে বড় ভুল। এই অবস্থায় মানুষ শুধুমাত্র দুটো জিনিসই করতে পারে। প্রথম, হয় তাকে হার মেনে নিতে হবে আর ওই দুঃখকে, ওই বিশ্বাসকে স্বীকার করে নিতে হবে, আর নিজের ওপর, লোকের ওপর এবং এই ব্রহ্মাণ্ডের শক্তির ওপর বিশ্বাস করা বন্ধ করে দিতে হবে। নয়তো দ্বিতীয়, এই দুঃখকে শেষ করার রাস্তা খুঁজে নিতে হবে। ওই সময় তার কাছে এই দুটি রাস্তা ছাড়া আর কোনো উপায় থাকে না। যদি তুমি ভালো ও ইতিবাচক চিন্তাভাবনা করো, তাহলে তোমার মস্তিষ্ক তোমার সমস্যার সমাধান করতে শুরু করে দেবে। যখন আমরা নেতিবাচক কোনো কিছু ভাবি, তখন আমাদের মস্তিষ্ক নেতিবাচক চিন্তাভাবনায় ভরে ওঠে, যার ফলে ওই সময় না তো আমরা সঠিক নির্ণয় নিতে পারি, আর না তো আমরা সঠিকভাবে কাজ করতে পারি। এই জন্য যখন কোনো ব্যক্তি দুঃখী হয়, তখন সে আরও বেশি খারাপ কাজ করতে শুরু করে, তার চেষ্টা আরও বেশি ভুল হতে শুরু করে। আমাদের মস্তিষ্কের মধ্যে এত বেশি শক্তি আছে যে এটা কোনো খারাপ ও মিথ্যা স্বপ্নকেও সত্যি করতে পারে। যখন আমরা নিজেদের লক্ষ্যের ব্যাপারে, নিজেদের উদ্দেশ্যের ব্যাপারে সম্পূর্ণভাবে ভেবে নিই, অর্থাৎ যখন আমরা এটা নির্ণয় নিয়ে নিই যে এটাই আমার লক্ষ্য, আর এরপর আমরা একদমই এদিকে ওদিকে বিভ্রান্ত হব না, তখন আমাদের মস্তিষ্ক ওই ভাবনাকে সম্পূর্ণ সত্য বলে মানতে শুরু করে দেয়, তার ওপর কাজ করতে শুরু করে দেয়।
কারণ এখন আমাদের ধ্যান শুধুমাত্র ওই জিনিসটির ওপরেই থাকে। কিন্তু যদি আমরা প্রত্যেক দিন পরিবর্তন করতে থাকি তাহলে আমরা কোথাও পৌঁছাতে পারবো না। যে জিনিসটিকে আমাদের মস্তিষ্ক সম্পূর্ণভাবে স্বীকার করে নেয়, ওই জিনিসটি কোনো না কোনো রূপে সম্পূর্ণ হয়ে যায়। যদি তুমি এটা বিশ্বাস করে নাও যে তুমি তোমার লক্ষ্যকে পূর্ণ করতে সফল, তাহলে তোমার বিশ্বাস সেটাকে সত্যি করে তুলবে। কিন্তু যদি তোমার মনের মধ্যে কোনো সন্দেহ থাকে, যদি তুমি নিজের উপর বিশ্বাস করতে না পারো, যদি তুমি এই ব্রহ্মাণ্ডের শক্তির উপর বিশ্বাস করতে না পারো, তাহলে আমার কথাটা মানো, তুমি নিশ্চিতভাবে অসফল হবেই। আর তোমার অসফলতার অনেক বড় কারণ এটা যে তুমি নিজের ওপর, এই ব্রহ্মাণ্ডের শক্তির ওপর একদমই বিশ্বাস করো না। কথার অর্থ হলো তোমার জীবনে নেতিবাচক পরিস্থিতি অনেকবার আসবে, কিন্তু এটা তোমার উপর নির্ভর করে যে তুমি কেমন প্রতিক্রিয়া দেবে। হয় তুমি কিছু সময়ের জন্য দুঃখী হয়ে তারপর এটা বুঝতে পারবে যে আমাকে ভালো ভাবতে হবে, তবেই আমি এই সমস্যার সমাধান খুঁজতে পারবো। না হয় তুমি নেতিবাচক কিছু ভাবনা ভাবতে পারো, অনেক নেগেটিভ কিছু ভাবতে পারো, এরপর ধীরে ধীরে ওই জিনিসটিকে একটি চিন্তা করে তুলতে পারো। এরপর নিজের উপর এত বেশি চাপ দিতে পারো যার জন্য তোমার মধ্যে অনেক বেশি শারীরিক ও মানসিক সমস্যা জন্ম নিতে পারে। এই জন্য যেভাবে ওই মালি ওই গাছের ডালটিকে কেটে ফেলেছিলেন, ওইভাবেই তোমাকেও নিজের নেতিবাচক মনোভাবকে ধীরে ধীরে কেটে ফেলতে হবে, যাতে করে তুমি আবার ওই নেতিবাচক বিশ্বাসের মধ্যে বসে না পড়ো। যেমনভাবে তুমি নিজের নেতিবাচক বিশ্বাসকে ইতিবাচক বিচারে বদলাবে, তেমনভাবেই তোমার চেষ্টা, তোমার নজর, তোমার চিন্তাভাবনা করার পদ্ধতি, তোমার মস্তিষ্কে আসতে থাকা বিচার পরিবর্তন হয়ে যাবে। এখন এখানে সবথেকে বড় বোঝার ব্যাপার হলো, তোমার কাছে একটা সবথেকে বড় হাতিয়ার। যখন তুমি নিজের জীবনে কোনো লক্ষ্যকে নির্ধারণ করো, তার ব্যাপারে ভাবো, তখন সেখানে ভাবনাকে জড়িয়ে ফেলা অনেক বেশি জরুরি হয়ে থাকে। কারণ আমাদের ভাবনার মধ্যে অনেক বেশি শক্তি থাকে। যখন আমরা আমাদের ইচ্ছাতে বিচারকে, ভাবনাকে সঠিক দিশাতে জড়িয়ে ফেলি, এগুলোকে সঠিক দিশাতে লাগাই, তখন আমাদের জীবনে নেতিবাচক পরিবর্তন আসতে শুরু হয়ে যায়। যদি তুমি এমন লক্ষ্য নির্ধারণ করো যেখানে তোমার ভাবনা সঠিক জায়গা দিচ্ছে, তাহলে তুমি সবসময় উৎসাহিত থাকো আর দীর্ঘ সময় পর্যন্ত তোমার ভাবনা তার সঙ্গে জড়িয়ে পড়তে শুরু করে। কিন্তু যদি তুমি নিজের ভাবনার সঠিক ফায়দা নিতে চাও, তাহলে সবথেকে প্রথমে তোমার অবচেতন মনকে সঠিকভাবে প্রশিক্ষণ দিতে হবে। কারণ যা কিছুই বারবার করার ফলে তোমার অবচেতন মনের মধ্যে যাবে, তার মধ্যেই তোমাকে নিজের ভাবনাকে জড়াতে হবে। আর তোমার ভাবনা যখন তার মধ্যে জুড়ে যাবে, তখন ধীরে ধীরে তোমার বাস্তবে এই দুনিয়াতে সেগুলো প্রকট হতে শুরু করবে।
এরপর গুরুদেব বলেন যে একবার এক ভ্রমণের সময় আমার সঙ্গে এক অনেক বড় ব্যবসায়ীর পরিচয় হয়। ওই ব্যবসায়ী আমাকে বলেন যে কিভাবে তিনি তার ব্যবসা একটি ছোট্ট দোকান থেকে শুরু করেছিলেন আর তিনি অনেক বড় বড় স্বপ্ন দেখেছিলেন। তিনি প্রত্যেক দিন অনেক বড় বড় স্বপ্ন দেখতেন। তিনি ভাবতেন যে একদিন তার অনেক বড় ব্যবসা হবে, যার শাখা সম্পূর্ণ দেশে থাকবে। তিনি তার কল্পনায় অনেক দোকান, অনেক কর্মচারী, অনেক ঘোড়া গাড়ি ইত্যাদির চিত্র দেখতেন আর তিনি প্রত্যেক দিন বারবার এগুলো দেখেই চলতেন আর সম্পূর্ণ অনুশাসনের সঙ্গে কাজ করতেন। তিনি জানতেন যে নিয়মিত ও অনুশাসিত কল্পনা শক্তির মাধ্যমে তিনি তার স্বপ্নকে সত্যি করতে পারবেন। এর জন্য তিনি নিজের মধ্যে একটি চমৎকারিক শক্তিকে অনুভব করতেন। যখন তিনি এমনটা করতে শুরু করেন তখন তিনি ধীরে ধীরে আরও বেশি সফলতার দিকে এগিয়ে যান। তিনি ব্রহ্মাণ্ডের আকর্ষণের নিয়ম দ্বারা নিজের মনের ইচ্ছামতো জিনিসগুলিকে নিজের প্রতি আকর্ষিত করতে শুরু করেন। তিনি নিজের কল্পনা শক্তি ও আকর্ষণ শক্তিকে প্রয়োগ করে নিজের সমস্ত স্বপ্নকে বাস্তবে পরিবর্তন করে ফেলেন। তিনি ওই সমস্ত কিছু অর্জন করে নেন যেগুলো তিনি জীবনে চাইতেন। গুরু বলেন যে ওই ব্যবসায়ী আমাকে একটি খুবই ভালো কথা বলেছিলেন যে যতটা সহজ নিজেকে অসফল রূপে কল্পনা করা, ততটাই সহজ নিজেকে সফল রূপে কল্পনা করাটা। পার্থক্য শুধুমাত্র আমাদের চিন্তা ভাবনা ও কল্পনার, যে আমরা কি কল্পনা করব, এটা সম্পূর্ণভাবে আমাদের ওপর নির্ভর করে। মনে রাখবে, ভাবনাই হলো ভালো শক্তির স্রোত। এই জন্য ভালো পরিণাম অর্জন করার জন্য তোমাকে নিজের কল্পনা শক্তিকে ভাবনার সঙ্গে জুড়তে হবে। নিজের লক্ষ্যকে নিজের ভাবনার সঙ্গে জুড়ে তাকে শক্তিশালী করে তুলতে হবে। নিজের লক্ষ্যকে বারবার পরিবর্তন করবে না, তাকে একবার নিশ্চিত করে নাও, সেটাকে নিজের কল্পনায় পূর্ণ হতে দেখো এবং তার মধ্যে নিজের ভাবনাকে জড়িয়ে থাকতে দেখো। তার প্রতি ইতিবাচক থাকো এবং তার জন্য সবসময় ইমানদার হয়ে থাকো। ধীরে ধীরে তোমার সমস্ত নেতিবাচক বিশ্বাস, তোমার সমস্ত ভয় শেষ হয়ে যাবে। কখনো কখনো সমস্যা আসবে, কিন্তু তখন তুমি তার সমাধান ততটাই ভালোভাবে করে নেবে। এটাই হলো একটা লাভ যখন আমরা নিজের উপর বিশ্বাস করি, যখন আমরা ইতিবাচক কল্পনা করি, আর যখন আমরা ওই কল্পনার সঙ্গে নিজের ভাবনাকে জড়িয়ে ফেলি। এই জন্য আজ এখন থেকে নিজের মনের মধ্যে নিয়মিত ইতিবাচক কল্পনা করা শুরু করে দাও। নিজের ইচ্ছামতো পরিণামকে নিজের কল্পনার মধ্যে তুলে ধরো। এটা তোমার নিয়ন্ত্রণে আছে। তুমি নিজের কল্পনায় নিজেকে অসফল হয়ে থাকতেও দেখতে পারো এবং সফল হয়ে থাকতেও দেখতে পারো। সেটা তোমার হাতে আছে। তুমি যেমনটা দেখবে এবং যে জিনিসের উপর বিশ্বাস করবে, যে জিনিসটাকে অনুভব করবে, সেটাই বাস্তবে রূপ নিতে থাকবে।
তুমি আজ যে সমস্ত সফল লোকেদের দেখো তাদের সবার মধ্যে একটি ব্যাপার সমান, তারা সবাই ভাবে যে একটি সঠিক মানসিক দৃষ্টিশক্তির গুরুত্ব কতটা বেশি। সঠিক মানসিক দৃষ্টিশক্তি থাকা এই জন্য জরুরি, কারণ যদি তোমার মধ্যে সঠিক চিন্তাভাবনা না থাকে, যদি তোমার মানসিক দৃষ্টিশক্তি ঠিক না হয়, তাতে তোমার মধ্যে যতই প্রতিভা থাকুক না কেন, তাতে তুমি যতই ভালোভাবে কাজ করো না কেন, তুমি ভালো পরিণাম আনতে পারবে না। উদাহরণস্বরূপ ধরে নাও একজন ব্যবসায়ী আছে যিনি তার কাজে খুশি নন। তিনি প্রত্যেক দিন নিজের কাজের জন্য নিজেকেই দোষ দেন, প্রত্যেক দিন নিজের মালিককে দোষ দেন। যখন সে কাজের মধ্যে যায় তখন ভালো মানসিক দৃষ্টিশক্তি না হওয়ার কারণে সে গ্রাহকদের সঙ্গে ভালো ব্যবহার করতে পারে না, যার জন্য তার বিক্রি কম হয়। সেখানে অন্য এক ব্যবসায়ী যিনি তার কাজের প্রতি খুবই খুশি, যিনি এটা বিশ্বাস রাখেন যে যদি সে ভালোভাবে কাজ করে, ভালোভাবে ভালো ব্যবহার করে, তাহলে সে আরও ভালো পরিণাম পাবে। এমনটা ভাববার জন্য, এমনটা অনুভব করার জন্য যে নিজের গ্রাহকদের সঙ্গে ভালো ব্যবহার করতে পারে, যার জন্য তার আরও বেশি বিক্রি হয়। তাই এই পার্থক্য থাকে মানসিক দৃষ্টিশক্তির মধ্যে। তুমি একটা পরিস্থিতিতে দুটি মানুষকে আলাদা আলাদা পদ্ধতিতে কাজ করতে দেখতে পারো। যদি ওই দুই ব্যক্তির মানসিক দৃষ্টিশক্তি আলাদা আলাদা হয়ে থাকে, সঠিক মানসিক দৃষ্টিশক্তির অর্থ হলো যে লোকেদের কোন পরিস্থিতিকে কিংবা কোন জিনিসকে তুমি কিভাবে প্রতিক্রিয়া দাও। বেশিরভাগ সময় লোকেরা নিজের মনের অনুসারে কথা বলে, কখনো রেগে গিয়ে কথা বলে, কখনো ভালোবেসে কথা বলে, কিন্তু তোমার তাতে কতটা কি এসে যায়? তুমি কি তার রেগে রেগে কথা বলায় নেগেটিভ হয়ে পড়ো, ক্রোধিত হয়ে পড়ো? তাহলে এটা তোমার দুর্বলতা। এইভাবেই আলাদা আলাদা ঘটনা এবং পরিস্থিতির মধ্যে তুমি কেমন প্রতিক্রিয়া দাও। যদি কোনো সমস্যা আসে তাহলে কি তুমি বিচলিত হয়ে পড়ো? তাহলে এটাও তোমারই দুর্বলতা। এর অর্থ হলো তোমার মধ্যে ইতিবাচক মানসিক চিন্তাভাবনা নেই। বেশিরভাগ সময় আমাদের আশেপাশে অনেক বেশি নেতিবাচক বিচার ঘোরাফেরা করে, কিন্তু আমরাই সেগুলোকে নিজেদের মধ্যে প্রবেশ করার অনুমতি দিই। আর এমনটা তখনই হয় যখন আমরা বাইরে নেতিবাচক বিচারগুলিকে বিশ্বাস করতে শুরু করি। যদি আমরা এমনটা না করি তাহলে বাইরের নেতিবাচক বিচার আমাদের মধ্যে কখনোই প্রবেশ করতে পারবে না। যদি তুমি নিজেকে এত বেশি মজবুত করে ফেলো, যদি তুমি নিজের মানসিক দৃষ্টিকোণকে সঠিক করে নাও, তাহলে আশেপাশের নেতিবাচক বিচার, নেতিবাচক লোক কিংবা পরিস্থিতি তোমার উপর কখনোই প্রভাব ফেলতে পারবে না। বিশ্বাসের মধ্যে কতটা শক্তি আছে এই কাহিনীর মাধ্যমে বোঝো। একবার এক শেঠ ছিলেন যার ফুসফুসের মধ্যে অসুস্থতা ছিল। তার শরীরের মধ্যে এই অসুস্থতা অনেক বেশি বেড়ে গিয়েছিল। যখন অনেক বেশি চিকিৎসা করার পরেও কোনো লাভ হয় না, তখন তার ছেলে তার বাবার চিকিৎসা করার জন্য তৈরি হয়ে যায়। তখন ওই শেঠের ছেলে এক জায়গায় যায়। এরপর যখন সেখান থেকে ফিরে আসে তখন সে তার বাবাকে বলে যে আমি একজন অনেক বড় সন্ন্যাসীর সঙ্গে দেখা করেছি, যিনি আমাকে এই তাবিজটি দিয়েছেন, কিন্তু এর বদলে তিনি আমার থেকে পঞ্চাশটি সোনার মুদ্রা নিয়েছেন। কিন্তু ওই সেটের ছেলে ওই তাবিজটিকে একটি বাজারের মধ্যে কিনেছিল। সেটা একটা সাধারণ রূপার তাবিজ ছিল, কিন্তু ওই ছেলেটি তার বাবাকে বলেছিল যে এটা একটা খুবই শক্তিশালী তাবিজ, এটা ছুতেই অনেক বড় বড় রোগ ব্যাধি ঠিক হয়ে গেছে। আর ওই ছেলেটি নিজের বাবার বিশ্বাস এখানে জিতে নেয়। এরপর তার বাবা ওই তাবিজটিকে তার হাত থেকে নেয় এবং প্রার্থনা করতে শুরু করে। এরপর তিনি প্রার্থনা করতে করতেই ঘুমিয়ে পড়েন। পরের দিন সকালে সবাই অবাক হয়ে যায়, কারণ পরের দিন চিকিৎসকেরা তার চিকিৎসা করে এটা বলেন যে তিনি এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। এখন তুমি আমাকে এটা বলো যে ওই মানুষটি কিভাবে ঠিক হলো, ওই তাবিজের মাধ্যমে নাকি নিজের বিশ্বাস শক্তির মাধ্যমে? তার বিশ্বাস এবং তার ভাবনা একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে যায় এবং তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। তিনি কখনোই এটা জানতে পারেন না যে তার সঙ্গে একটা প্রয়োগ করা হয়েছে। যদি তিনি এটা জানতে পেরে যেতেন তাহলে আবার তিনি অসুস্থ হয়ে পড়তেন। তিনি সম্পূর্ণভাবে সুস্থ থাকেন। এরপর তিনি অনেক বছর জীবিত থাকেন। বিশ্বাসের মধ্যে কতটা শক্তি আছে এটা আমরা এই সত্যিকারের কাহিনী থেকে বুঝতে পারি। এই বিশ্বাসের কারণেই লোকেদের জীবনে অনেক বড় বড় পরিবর্তন এসেছে। আর তুমিও এই বিশ্বাসের শক্তিকে প্রয়োগ করতে পারো। এই শক্তির মাধ্যমে তুমি জীবনে সমস্ত কিছু অর্জন করতে পারো, কারণ বিশ্বাস দ্বারা সমস্ত কিছু করা যেতে পারে। আজকের এই কাহিনীটি এবং কথাগুলির মাধ্যমে তুমি হয়তো এটা বুঝতে পেরেছ যে বিশ্বাস কতটা বেশি শক্তিশালী। এটা আমাদের অসুস্থতাকে ঠিক করতে পারে, এটা আমাদের জীবনে অনেক বড় বড় পরিবর্তন আনতে পারে। এই জন্য বিশ্বাসের শক্তিকে প্রয়োগ করা শুরু করো। এটাকে প্রয়োগ করার জন্য তোমাকে নিজের কল্পনার, নিজের ইতিবাচক বিচারের এবং ইতিবাচক ভাবনার সাহায্য নিতে হবে, আর ধীরে ধীরে নিজের নেতিবাচক বিশ্বাসকে শেষ করতে হবে। এরপর তুমি দেখবে একদিন তোমার সমস্ত নেতিবাচক বিশ্বাস শেষ হয়ে যাবে এবং তুমি নিজের ওপর ও এই ব্রহ্মাণ্ডের শক্তির ওপর বিশ্বাস করতে শুরু করবে, আর তুমি অনেক ভালো পরিণাম পাবে। এত কিছু বলার পর গুরু নিজের কথা সমাপ্ত করেন এবং খুবই ধ্যান দিয়ে ওই শিষ্যের চোখের মধ্যে দেখেন। এখন তিনি শিষ্যের চোখের মধ্যে বিশ্বাস দেখতে পাচ্ছিলেন। এরপর গুরু বুঝে যান যে তিনি যে কথাটি বোঝাতে চেয়েছিলেন ওই কথাটি শিষ্য বুঝে ফেলেছে। এরপর তিনি ওই শিষ্যকে সেখান থেকে যাওয়ার অনুমতি দেন, আর তিনি নিজের চোখ বন্ধ করে ধ্যানের মধ্যে বসে পড়েন। তো বন্ধুরা, আশা করি আপনারাও এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই শিক্ষামূলক ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।